তো ফাইনালি তান্ডবের প্রিমিয়ার শেষ হয়ে গেল। তো তান্ডবের প্রিমিয়ার শেষ করে মেগাস্টার শাকিব খান একটা ইন্টারভিউ দিলেন। তো সেই ইন্টারভিউ এবং কি সেই প্রেস মিটে মেগাস্টার শাকিব খান তান্ডব এবং কি বরবাদের পাইরেসি হয়ে গেছে, তো সেটার বিরুদ্ধে কিছু কথা বললেন এবং কি আমাদের পাবলিক এবং কি অডিয়েন্স যারা আছে তাদের বিরুদ্ধে কিছু সতর্কবাণী করলেন করলেন তো মেগাস্টার শাকিব খান তান্ডব এবং কি বরবাদের পাইরেসির বিরুদ্ধে কি বললেন এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। এর সাথে সাথে বলবো যে মেগাস্টার শাকিব খান যে নতুন লুকে ধরা দিলেন তান্ডবের প্রিমিয়ারে, তো এই লুকটা কি মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি পরবর্তী প্রজেক্টের কোনো লুক, তো এই বিষয়েও আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো প্রথমে যদি বলি যে মেগাস্টার শাকিব খানের এই লুকটা কি পরবর্তী সিনেমার লুক, তো এইটা তো আমরা বলতে পারবো না যে মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমার লুক এইটা কি না, কিন্তু মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা অতি জলদি আসতেছে এবং কি শুটিং ফ্লোরও মেগাস্টার শাকিব খান চলে যাবেন, তো সেইটার লুকও হতে পারে। কিন্তু এই লুকে মেগাস্টার শাকিব খানকে ভাই জবরদস্ত দেখা যাচ্ছে এবং কি ভাই মাশাআল্লাহ, তোমরা বলতে পারো যে মাশাআল্লাহ ভাই সুপার দেখা যাচ্ছে। তো মেগাস্টার শাকিব খান দিনকে দিন ভাই ইয়াং হয়ে যাচ্ছে এবং কি দেখতেও ভাই অসাধারণ দেখা যাচ্ছে। তো ওভারঅল এখন যদি বলি যে মেগাস্টার শাকিব খান পাইরেসি নিয়ে কি বলেন বরবাদ এবং কি তান্ডব নিয়ে, তো মেগাস্টার শাকিব খান বলেন যে বরবাদ তাও অনেকদিন পরে পাইরেসি হয়ে গেছিল এবং কি বরবাদ যখন পাইরেসি হলো তখন আমরা কিছু স্টেটমেন্ট দিয়েছিলাম এবং কি মানুষকে বলেছিলাম যে প্লিজ যারা পাইরেসিতে জড়িত আছেন তারা সিনেমাটা পাইরেসি করবেন না, বাংলা সিনেমাকে ধ্বংস করবেন না। তো এইগুলো স্টেটমেন্ট আছে। কিন্তু যখন তান্ডব সাত দিনের মতো পাইরেসি হয়ে গেল তখন মেগাস্টার শাকিব খান স্টেটমেন্ট আজকে দিলেন যে আমাদের কিছু শত্রু আছে, বাংলা সিনেমা কি এগিয়ে যাচ্ছে, বাংলা সিনেমা বাইরের দেশে বিশ্বব্যাপী ছড়িয়ে যাচ্ছে, তখনই আমাদের সিনেমা ভাই পাইরেসি করে দেওয়া হচ্ছে এবং কি এই সিনেমাকে চলতে দিবে না সেই রকম একটা ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু আমি দর্শকদের এবং কি পাবলিকদের ধন্যবাদ জানাতে চাই, বাংলাদেশের অডিয়েন্সদের, যে আমাদের সিনেমা পাইরেসি হওয়ার পরেও এত দিন ধরে হাউসফুল যাচ্ছে মাল্টিপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে, গুলশান টু বরিশাল সব জায়গায় হাউসফুল। তো এইরকম একটা উদাহরণ দিয়ে মেগাস্টার শাকিব খান বোঝালেন যে সব জায়গায় হাউসফুল যাচ্ছে পাইরেসি করার পরেও, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার পরেও। তো পাইরেসি যারা করে তাদের বিরুদ্ধে মেগাস্টার শাকিব খান নেই এবং কি মেগাস্টার শাকিব খান তাদেরকে একটা কথা বলতে চাই যে যারা পাইরেসির সাথে সংযোগ আছে, যারা সিনেমাটাকে পাইরেসি করতেছে বা তুমি কি পাইরেসি করলে এবং কি তোমার পাশে আমি আছি, আমি বলতে হবে যে ইনি পাইরেসি করবেন ইনাকে ধরিয়ে দাও। তো সেই রকম ভাবে মেগাস্টার শাকিব খান বললেন যে আপনার বাড়ির পাশে যদি কেউ পাইরেসি করে তাকে আপনারা প্লিজ ধরিয়ে দেন। তো এইরকম ভাবে মেগাস্টার শাকিব খান বললেন এবং কি পাইরেসি নিয়ে অনেক কথাই বললেন যে বাংলা সিনেমাকে তারা এগিয়ে যেতে দিবে না, বিশ্বব্যাপী এখন বাংলা সিনেমা ছড়িয়ে যাচ্ছে, কিন্তু এই শত্রুরা এবং কি আমার শত্রুরা এই সিনেমাকে এগিয়ে যেতে দিবে না। এবং কি megastar Shakib Khan number one Shakib Khan cinema নিয়েও মুখ কথা বললেন এবং কি যে প্রডিউসার এই সিনেমাটা প্রডিউস করেছেন তিনি একই নিয়েও কথা বললেন যে নাম্বার ওয়ান শাকিব খান সিনেমাটাও ভাই ব্লকবাস্টার সিনেমা হয়েছিল, তো সেটা নিয়েও ভাই মেগাস্টার শাকিব খান কিছু কথা বললেন। তো পাইরেসি নিয়ে মেগাস্টার শাকিব খানের এটাই উন্মাদনা যে প্লিজ আপনারা বাংলা সিনেমার ক্ষতি করবেন না, যেভাবে পাইরেসি করবেন এই পাইরেসিটা না করলে সিঙ্গেল স্ক্রিনে আরো ভাই এই সিনেমাটা বক্স অফিস কালেকশন করতে পারতো। এবং যারা ভাই এই সিনেমাটাকে পনেরো ষোলো কোটি টাকা দিয়ে রেন্টেল নিচে সিঙ্গেল স্ক্রিনে, তারা ভাই এই সিনেমার ক্ষতির মুখে পড়তো না। তো এটাই মেগাস্টার শাকিব খানের কথা ছিল। এবং কি যারা পাইরেসি করে তাদের বিরুদ্ধে গুরুতর অ্যাকশন নেওয়া হোক, এটাই মেগাস্টার শাকিব খানের কথা ছিল। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান বরবাদ এবং কি তান্ডব যে পাইরেসি হয়ে গেছে এটার বিরুদ্ধে মেগাস্টার শাকিব খান, তো এটার বিরুদ্ধে তো আমরাও এবং কি প্রযোজকও সারা বাংলাদেশের অডিয়েন্স, কিন্তু যারা পাইরেসি করে তারা তো ভাই বিরুদ্ধে না। তো তাদেরকে যেভাবে টিপু সুলতানকে ধরে শাস্তি দেওয়া হয়েছে, এইভাবে জানি আরও যারা জড়িত আছে তাদেরকেও ধরে ধরে ভাই শাস্তি দেওয়া উচিত। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খান তান্ডব এবং কি বরবাদের পাইরেসির বিরুদ্ধে কিছু কথা আমি তুলে দিলাম। তো এই কথাগুলো তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.